ষোলো বছর পঁয়ত্রিশ দিন বয়সে আন্তর্জাতিক ক্রিকেটে সেঞ্চুরি সবচেয়ে কম বয়সে টেস্ট সেঞ্চুরির বিশ্ব রেকর্ড আজও অমলিন ওই সময়টা বাংলাদেশের ক্রিকেট মানেই আশরাফুল ছোটোখাটো গরম তীক্ষ্ণ চোখ আর ব্যাটে যেন ছিল জাদু ক্রিকেটকে বাংলার গলি নালায় ফিরিয়ে আনার পেছনে যার ব্যাট ছিল একটা ব্র্যান্ড দু হাজার কলম্বো শ্রীলঙ্কার ঘরের মাঠ চামিন্দা ভাস মুরালী ধরনদের সামনে বাংলাদেশের ব্যাটিং ধসে পড়েছে এক তরুণ মাঠে আসে দেখে মনে হয় যেন স্কুল ফেলে হঠাৎ ব্যাট হাতে ঢুকে পড়েছে আন্তর্জাতিক ক্রিকেটে কিন্তু ক্রিজে দাঁড়িয়ে গড়লেন ইতিহাস একশো রান যেখানে অন্যরা টিকতে পারেননি সেখানে আশরাফুল খেললেন মহাকাব্যিক ইনিংস শুরু হয় এক নতুন স্বপ্নের অধ্যায় এরপর একে একে আসে সেই ছলমলে মুহূর্তগুলো দুই হাজার পাঁচ সালে অস্ট্রেলিয়ার বিপক্ষে শত রান সাতের বিশ্বকাপে দক্ষিণ আফ্রিকাকে হারানোর ম্যাচে সাতাশি আরও অনেক ছোট বড় বিস্ময় যা আশরাফুলকে বানিয়েছিল বাংলাদেশি ক্রিকেটের পোস্টার বয় সমস্যাও ছিল এই গল্পটা ধারাবাহিক ছিল না কখনোই একটা আশি রান আসত তারপর পাঁচ ইনিংসে আট রান ম্যাচ উইনার ইনিংস খেলতেন পরের ম্যাচে হতেন রান আউটের কারণ তার নামের জন্যই একটা কথা চালু হয়েছিল আশরাফুল ইজ আনপ্রেডিক্টেবল আসলে তিনি নিজেই নিজের ছায়া খুঁজতেন বারবার কোন এক অদৃশ্য চাপে প্রতিভা আর পারফরমেন্সের মাঝে দূরত্ব বাড়তেই থাকত অবশ্য বাংলাদেশের কেই বা তখন ধারাবাহিক আশরাফুল ইনটেন্ট দেখাতেন ম্যাচ জিততে চাইতেন দু সালে হয়েছিলেন জাতীয় দলের অধিনায়ক সেই চাপ যেন তাকে আরও গুড়িয়ে দেয় একটা সময় মনে হতে লাগল আশরাফুল যেন নিজের প্রতিভার প্রতি অবিচার করছেন আর ফেরা হয়নি সেভাবে বরং হাজির হয়েছিল সেই কালো অধ্যায় দু হাজার তেরো বিপিএল স্পট ফিক্সিং কেলেঙ্কারি কান্না জড়িত কণ্ঠে সংবাদ সম্মেলনে স্বীকার করলেন ভুল করেছি ক্ষমা চাচ্ছি বাংলাদেশের মানুষ স্তব্ধ যেই ছেলেটা ছিল ক্রিকেট প্রেমের মুখ সে আজ অপরাধী আইসিসি দেয় আট বছরের নিষেধাজ্ঞা পরে অবশ্য কমে পাঁচ বছরে নেমে আসে তিন বছর পরে ঘরোয়া ক্রিকেটে ফেরেন কিন্তু সে পুরনো ম্যাজিক আর ফিরল না আশরাফুল রয়ে গেলেন অতীতের এক ঝিলিক হয়ে তার ট্যালেন্ট নিয়ে কখনো কারো প্রশ্ন ছিল না সঞ্জয় মাঞ্জেরকার একবার বলেছিলেন ইজ দ্য মোস্ট ন্যাচারালি গিফটেড ব্যাটসম্যান ফ্রম দিস সাব কন্টিনেন্ট আফটার মোহাম্মদ আজহার উদ্দিন কিন্তু আশরাফুল যেন নিজেই জানতেন না কি আছে তার ভেতরে প্রতিবারই সেই প্রতিভা ছুঁয়ে চলে গেছেন কখনো ধরে রাখতে পারেননি তার গল্পটা একটা হারিয়ে যাওয়ার সম্ভাবনার গল্প একটা অসমাপ্ত আকাশ যেখানে আলো ছিল কিন্তু কুয়াশা ঘন ছিল আরও বেশি মোহাম্মদ আশরাফুল বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের সব থেকে করুণ অথচ সব থেকে উজ্জ্বল নামগুলোর একটা হারিয়ে গেছেন কিন্তু ভুলে যাওয়া যায় না কারণ তিনি ভুলে যাবার নয় আফসোস করার নাম Robert Islam Ronnie, Kalak Abdur.